গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বলতে এখন সকাল 10টা বাজে। এখন সকাল 10টা, এই ঘড়িটা একটু 5 মিনিট ফাস্ট আছে, 10টা। তো ফিরে আসার পর আমার এই প্রথম ভিডিও আরম্ভ করলাম। এই কদিন ধরে মানে একটু রেস্টই নিয়েছি। রেস্ট নিয়েছি বলতে ওই ঘোরার ব্লগগুলোই এডিট করে করে ছেড়ে দিয়েছি। আর মানে আসার পর থেকে কী বলতো, ভীষণ শরীর টায়ার্ড ছিল, ভীষণ শরীর টায়ার্ড, দুর্বলও ছিল, আর গা হাত পা প্রচণ্ড ব্যথা ছিল। হয়তো পাহাড়ে ওই ওঠানামা করা হয়েছে বলে হয়তো গা হাত পা ব্যথা। তো চলো ব্লগটি শুরু করে দিলাম, দেখতে থাকো কী করি না করি, টুকিটাকি শেয়ার করবো তোমাদের সাথে। তো সকালবেলা আজকে সেরকম কদিন ধরে সেরকম মানে রান্না করছি, মানে খেতে হয় খাচ্ছি, করতে হয় করছি, এইরকমই করছি। মানে আসলে মা তো নেই, মাকে তো রেখেই এসেছি, আর আমাদের দুজনকার যা হোক কিছু চলে যাচ্ছে। কালকে তো আজকে কী বার, আজকে বৃহস্পতিবার। কালকে মাছ রান্না করেছিলাম, মাকে পাঠিয়েছিলাম। আজকেও ডাল রান্না করেছি। আজকে কী রান্না করেছি, আজকে বেশি কিছু করিনি, দুপদ করেছি। রাত্রিবেলা দেখা যাবে কি খাবো না খাবো। এখন করেছি লাউ শাক দিয়ে মটর ডাল দিয়ে করেছি, সেটা বাবা আসবে নিয়ে যাবে। আর একটা ফুলকপি আলু ভাজা ভাজা করেছি, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে দিনের বেলাটা। রাত্রিবেলা যদি কিছু তরকারি দেখি, আলু আছে, আলুর দমও করতে পারি, রুটিতে ভালো লাগবে খেতে। তো এই রান্না করে চান টান করে চলে এসেছি। বললাম না দুজনকার শরীরই সেরকম। দাদাভাইও বলছে যে আমারও ভীষণ পা ফা ব্যথা, ও তো ভীষণ রাস্তাতে হাঁটে, ওর হাঁটাটাই কাজ, আর সেজন্য ওর পা ব্যথা করতে পারে। তারপরে কোমর থেকে বলছে ব্যথা, আমারও সেই একই সমস্যা। তারপরে গাড়ি, যেখানে আমরা কী বলতো গাড়ি অনেক চড়েছি, মানে সারাদিন যে এত গাড়ি জার্নি হয়েছে সেটার জন্য হয়তো গা হাত পা ব্যথা হতে পারে। তো দাদাভাই এইমাত্র চান করতে ঢুকলাম, আমি তো চান করে চলে এসেছি। আমি বললাম যে আমি একটু গুছিয়ে গাছিয়ে দিই, আজকে যেহেতু বৃহস্পতিবার। গুছিয়ে গাছিয়ে দিই বলতে একটু বেলপাতা তুলসী পাতা দুব্বো বেছে বেছে দিই, ওই পুজোটা করবে। আমি এখনও ভাত বসাইনি, মানে এমনিতে না ওয়েদারটা না কয়েকদিন ধরে দেখছি ঠান্ডা ঠান্ডা, মানে জানি না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো লাগছে এই ওয়েদারটা, কিন্তু না গরম না বেশি শীত। রাত্রিবেলা তো আমার নিচের ঘর খুবই ঠান্ডা, ফ্যান চালাই আবার বন্ধ করে দিই, এরকম হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের দারিংবাড়ি গোপালপুরের ব্লগগুলো কেমন লাগছে বলো। আসলে কি বলতো, দারিংবাড়ি যাওয়া বা একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছি, গোপালপুরে খুবই গরম ছিল। তোমাদের দিনের বেলা আমি সি বিচটা দেখাতে পারিনি। দিনের বেলা একটুখানি টিফিন খেতে বেরিয়েছিলাম, তখন কটা বাজে, 10:30 না 11টা, 11টা হবে হয়তো, 10:30 11টা টিফিন খেতে বেরিয়েছিলাম।
ওরে সর্বনাশ, যে কি রোদের তাপ, মানে মনে হচ্ছে রোদটা মনে হচ্ছে খেতে আসছে এরকম। হ্যাঁ, এত রোদ, মানে আমি ভেবেছি আমি একা কষ্ট পাচ্ছি, আমি একা না, সবাই সবাই কষ্ট পেয়েছি রোদটার মধ্যে। তাও তুমি ছাতা নিয়ে পেরেছিলাম। ওখান থেকে মানে অনেকটা দূরে গিয়ে একটা খাবারের দোকান, সেখানে আমরা গিয়ে খেয়েছি। মানে রোদের ঝলসানো রোদ, মানে স্কিনটা পুড়ে যাওয়ার মতন রোদ এরকম। তো ওই রকম রোদে কোনো সানস্ক্রিন, যত ভালো কোম্পানির সানস্ক্রিন মাখি না কেন, কোনো কিছু কাজ হবে না ওই রোদে। জাস্ট খালি টিফিনটা খেয়ে আমরা সবাই মানে সি বিচে যাওয়া, সি বিচে একটা লোক নেই, জনপ্রাণী কেউ নেই। যেমন পুরীর সি বিচ, দীঘার সি বিচ সবসময় জনসমুদ্র হয়ে থাকে, এখানে সেরকম নেই। হয়তো জনবসতি আস্তে আস্তে বাড়বে, লোককে জানতে পারবে, হয়তো আরও 5-10 বছর পর হয়তো সেটা আরও জমজমাট হয়ে যাবে। একটা লোক নেই। হ্যাঁ, আর আমাদের যাওয়ার তো কোনো প্রশ্ন, সবাই যদি যেত আমি যেতাম না ওই সি বিচের ধারে, কেন এই গরমে আমি তিক্ত হয়ে যাচ্ছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে হোটেলে ঢুকে না এসি অন করে দিয়েছি, পাখাও ছেড়ে দিয়েছি, করে যে যার মতন যার যার রুমে যে যার মতন সবাই শুয়ে পড়ে। মানে ওই গরম থেকে এসে সবার শরীরের মধ্যে দুর্বল হয়ে গেছে, এইরকম অবস্থা ছিল। কিন্তু চিন্তা করছিলাম যে আমাদের কলকাতায় এরকম গরম পড়েনি তো আবার, কিন্তু কলকাতায় এসে সম্পূর্ণই উল্টো, মানে ওয়েদারটা এতটাই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখছি ওয়েদারটা আরও বেশি ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। মাঝে মাঝে যে এরকম দোল অবধি থাকলে খুব ভালো হয়, কেন দোলে একটা ঠান্ডা, ছোটো থেকে দেখেছি দোল মানে একটা ঠান্ডা ঠান্ডা ইমেজ থাকবে। তো চলো আর বেশি বক বক করছি না, আমি একটু দুব্বো তুলসী পাতা বেলপাতা তাড়াতাড়ি করে বেছে নিই। চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পর আবার চলে আসলাম। তো ওদিকে দাদাভাই পুজো করছে, আর এদিকে দেখো মেশিনে মানে কাঁচা হয়ে এসছে, আর 5 মিনিট বাকি আছে। আমার ভাতও হয়ে গেছে, ভাত করে নিচে রেখে আসলাম। আসলে কি বলতো, কাজে না এনার্জি পাচ্ছি না জানো, কাজে একদম এনার্জি নেই। মানে করছি তো করছি, হচ্ছে তো হচ্ছে, এইরকমভাবে চলছে কাজগুলো, মানে ভালোও লাগছে না। কালকে রাত্রিবেলা শরীরটা খুব খারাপ ছিল, মানে গায়ে জ্বর চলে এসেছিল। সকাল থেকে মাথাটা আমার ধরেছিল। আমার না কি বলতো মাথা যন্ত্রণা হয় না, হয় না, যদি হয় মাথা যন্ত্রণা না আমি স্থির থাকতে পারি না। সে এমন যন্ত্রণা করছিল মাথার এই ব্রহ্মতালুটা মধ্যিখানটা যন্ত্রণা করছিল, আর সেই যন্ত্রণা তাহলে সে গায়ে রাত্রিবেলা জ্বরও চলে এসেছে আমার। রাত্রিবেলা প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, কিন্তু সকাল থেকে শরীরটা মানে ম্যাচ ম্যাচ ভাব, ওয়েদারটাই এরকম, মানে কীরকম একটা ঠান্ডা ঠান্ডা ভাব, আবার গরম। যদিও পাখা সেরকম ছাড়ি না আমরা, খুব কম, মানে কষ্ট না হলে ছাড়ি না। রাত্রিবেলা তো পাখা চলেই না, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলেই চলে। মাঝে একটু গরম পড়েছিল বলে চলছিল। দাদাভাই এদিকে ফোনে কথা বলছে, পুজো করতে করতে ভীষণ ফোন আসে ওর অফিসের কাজে। কাঁচা হয়ে গেলে আমি এবার মেলতে যাবো ছাদে, এগুলো সব বের করে, বেশি কিছু নেই তাহলেও। সকালবেলা কি করেছি জানো আজকে, মানে হাতে কটা জিনিস ধোবো বলে ভিজিয়েছি বাইরে, ও উঠে আবার রাগারাগি করছে, বলে তুমি মেশিন থাকতে শরীরটা তোমার ভালো না। আমি বললাম ঠিকই বলেছে, কেন ভালো লাগছে না শরীরটা, সত্যি কথা। তারপরে আবার সেই গামলা সমেত কাঁচাগুলো সব রেখে দিয়েছিলাম, মানে থাক পরে মেশিনে দিয়ে দেবো। সেই আবার সেইগুলোই মেশিন দিলাম, সঙ্গে আরও কটা জিনিস ছিল ওই দিয়ে থাক, দরকার নেই, মেশিন যখন আছেই হাতের কাছে দরকার নেই। রান্না বান্না কি করছি না করছি কিচ্ছু শেয়ার করতে তোমাদের সাথে পারছি না গো, কিচ্ছু পারছি না। সেরকম কিছু রান্না বান্না করছিও না, আজকে তো এক পদ রান্না করেছি, এক পদ না দু পদ, একটু ভাতও সেদ্ধও দিয়েছি উচ্ছে আলু ভাতে। তো এইভাবেই চলছে, চলুক কটা দিন, কেন এনার্জিটা হোক, তারপরে শরীরটা, তারপরে জোরসই কাজ করবো, রান্না বান্না কাজকর্ম। তারপরে এইসব করতে করতে তারপরে ওপর নিচ করে তারপরে দেখবে দেখবে কত কাঁচা দেখবে, দেখাচ্ছি তোমাদের, চলো খাটে গিয়ে কাঁচাগুলো সব কেচে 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 জড়ো হয়েছে খাটে, এখনো পর্যন্ত একটাও আয়রন হয়নি। আমি ভাবছি পাট পাট করে না চাপা দিয়ে রাখবো, কারণ ও সময় পাচ্ছে না বসে। আমি ওকে বললাম কি আমাকেও করতে দেবে না আয়রন। আসলে আমাদের আয়রনটা না লোহার আয়রন তো, ভীষণ ভারী আয়রনটা, ওই জন্য মানে আমি এক হাতে ধরে করতে পারি না, আমার খুব কষ্ট হয় লোহার আয়রনটা। আর একটা হালকা আয়রন আছে, হ্যাঁ আমি বলি ওটা পেরো দাও, আমাকে আয়রন করতে হবে না। বলে না কারেন্টের কাজ তোমায় করতে হবে না। তাই আমি ওইগুলো রেখে দেবো পাট পাট করে চাপা চাপা দিয়ে, নাহলে কাঁচা জিনিস ধুলো ধুলো পড়বে না বলো, চাপা দিয়ে রাখবো। আমি বললাম, রোজ যদি একটা দুটো করে পড়ে তাহলে তো আর জমে না, ও সব জমিয়ে একসাথে বসবে সব করে, কোমর পিঠও ব্যথা হয়। দেখবে চলো কত কাঁচা, চলো দেখাই। এই দেখো কত জামা, দেখছো সব এগুলো কাঁচা, এগুলো চাপা দিয়ে রাখলে কি হবে, ধুলোটা পড়বে না। এই দেখো আয়রনটা, এটা লোহার আয়রনটা, অনেক বছরের আয়রন এটা, আমাদের ও ভালো করতে পারে এটাতে, গরম অনেকক্ষণ থাকে বলে করে। আর এই এতগুলো জিনিস আয়রন হবে জানো, এই তলাতেও অনেক আছে। দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পর আমি একটু ওপরে আসলাম। ওপরে এসে তোমাদের অনেকদিন আমার ঠাকুরের সিংহাসনটা শেয়ার করিনি, চলো ঠাকুরের সিংহাসনটা একটু শেয়ার করি তোমাদের সাথে। একটা জিনিস দেখাবো বলে শেয়ার করছি, এই জন্য চলো দেখাই। এই দেখো আমার ঠাকুরের সিংহাসন, আর এখানে দেখো আমার বর শিবলিঙ্গকে আকন্দ ফল দিয়েছে, বাবা শিবকেও পরিয়েছে মালা ছোট করে আকন্দ ফুলের মালা। আর দেখো এই দেখো লোকনাথ বাবার গলাও দিয়েছে আকন্দ ফুলের মালা। কেন দেখাচ্ছি বলো তো এইটা? আসলে এই আকন্দ ফল আর ফুলটা না গোপালপুর থেকে আনা হয়েছে। গোপালপুরে না আমাদের হোটেলের পাশে, মানে হোটেলের পাশে, তারপরে রাস্তার ধারে ধারে এত আকন্দ ফুল ফল সব হয়েছিল, প্রচুর প্রচুর। মানে আমরা বলতে ওই পেরেছে, ওই সব পেরে নিয়ে এসছে, বলে সামনে শিবরাত্রি আসছে নিয়ে যাই। আমি ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে, কিন্তু নষ্ট হয়নি, একটুও নষ্ট হয়নি। দেখো ফুলগুলো দেখো, আমরা তো এসছি 2 তারিখে, 1 তারিখে তোলা হয়েছিল এটা, একটুও নষ্ট হয়নি। ফলগুলো দেখে বুঝতে পারবে, ফল তো ভালো থাকে কিন্তু ফুলও ভালো আছে, ওই জন্য দেখালাম তোমাদেরকে।
প্রতিদিন এই ফুল দিয়ে আর ফল দিয়ে পুজো দিচ্ছে। এত ফুল ফল নিয়ে এসেছিল, আর নিম পাতাও তুলে আনা হয়েছিল। এটা কারোর গাছ না, কারোর বাড়ির গাছ না, রাস্তার ধারে ধারে হয়েছিল। আর এত ফুল আর ফল নিয়ে এসেছিলো। ওই ধুতরা ফুলও, ধুতরা ফুলটা নষ্ট হয়ে গেছে। আর নিয়ে এসেছিলো নিম পাতা, সেদিনকে নিম পাতাটা ভিজেছিলাম, বাড়িতেও দিয়েছিলাম নিম পাতাটা মাকে। আমি তো বেগুন খাই, বেগুন খাই না বলতে অ্যালার্জির জন্য বেগুন খাই না, দাদাভাই তো খাইই না। ওই জন্য আলু দিয়ে ভেজেছিলাম, খুব সুন্দর হয়েছিল ভাজাটা খেতে। তাই এই জন্যই তোমাদের দেখালাম ঠাকুরটাকে, যে ভালো লাগে না বলো। আর ও প্রতিদিন দিচ্ছে মানে আকন্দ ফুল আর ফল। তো চলো, এখানে বেশি সবজি নেই, পনির ফ্রিজে রাখা আছে কালকের জন্য। আর একটু ঝিঙে কটাও রয়েছে, ঝিঙেটা দেখি কোচাই বটি করবো, ঝিঙে বটি এইটাই করবো, আর কিছু করবো না। চলো পরে আসছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। সন্ধেবেলা আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে দেখো ঠাকুরকে শয়নে দিয়ে দিয়েছি। তখন তোমাদের সাথে কথা বলে না আমি কটা সবজি, কটা বলতে বেশ কিছু না, সবজি তো কেটে তো ফেলেছি, কিন্তু তারপরে আবার মাকে নিয়ে ডাক্তার দেখানো, চেক আপ করানোর বললাম না কথা আছে, ডাক্তার দেখাতে যাব, তার নাম বুক করলাম। ডাক্তার তো সকাল 10:30 থেকে 11টার মধ্যে টাইম দিচ্ছে না। এখন কি করে কি তাড়াতাড়ি করে করতে হবে, চান টান করে। কালকে আবার শিবরাত্রি, শিবরাত্রি আজ থেকেই পড়ে যাচ্ছে। জল ফল ঠাকুরকে ঢালা, পুজো টুজো করা, যদিও আমার বর করবে, তার সাথে আমিও একটু হাতে হাতে করব জল ফল ঢালা ঢালা। ভাবছি কালকে তো নিরামিষ রান্না, নিরামিষ রান্না কটা করেই বেরোবো, এসে নয় ভাত করা যাবে। 10:30টায় ওখানে পৌঁছতে বলেছে। এখান থেকে বাড়ি যাবো, মাকে বলবো রেডি থাকতে। সকালবেলা করে না এটা চিন্তা, সকালবেলা এর আগের বার দেখিয়েছি বিকেলবেলা করে হয়েছে, এবার সকালবেলা টাইম দিয়েছে। তাও আমি একটু পরে আবার ফোন করবো, কেন চেঞ্জ হয় তো মেয়ে রিসেপশানে, সে কি বলে দেখি আর কত নম্বরে নামটা ফেলেছে। তো দেখো আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, যেহেতু ঠাকুরের বাসনটা মাজবোই। দেখো ঠাকুরের বাসন এখানে রেখেছি, মাজা হয়নি এখনও, ঠাকুরের বাসন মাজা হয়নি। আর এই দেখো খাটটা তখন গুছিয়েছি জানো, এই গুছিয়ে তখন দেখলে না সকালবেলা এরকম এলোমেলো হয়ে পড়ে আছে, কাঁচা জিনিস বলো ধুলো এমনিতেই খোলা লাগলে মনে হয় যে নোংরা নেই, কিন্তু নোংরা পড়ে একটা, চাপা চাপা দিয়ে রেখেছি। রাত্রিবেলা যদি পারে বলছিল করবে কটা, আমি যদি না পারে না পারে দরকার নেই, চাপা দিয়ে রেখেছি আমি। আর এই কটা জিনিস তুলবো, এই যে এই কটা জিনিস তুলবো বলে এখানে রেখেছি, এই ছোটো আলমারিতে তুলে দেবো। তো চলো ঠাকুরের বাসনটা মেজে নিয়ে, আমি মেজে নিয়ে তরকারি জাল দিতে হবে, তরকারি জাল দিইনি, একটু দেরি করে দিলেও অসুবিধা নেই, কেন বলো তো নিচের ঘরটা আমার খুব ঠান্ডা, আর দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে। আমি এখন তো ফ্যান বন্ধ করে ভিডিও করা যাচ্ছে, কথা বলা যাচ্ছে, কদিন পর থেকে খুব কষ্ট হবে। শীতকালে ভিডিও করে মজা আছে জানো তো, ফ্যান বন্ধ থাকলে তো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে না ফ্যান বন্ধ করে ভিডিও করতে খুব কষ্টই হয়, তাই না বলো? তো চলো ঠাকুরের বাসনটা মেজে নিই, হাতে যখন গ্লাভস পরে নিয়েছি ঠাকুরের বাসনটা মেজে নিই, তোমাদের সাথে কথা বলছি। চলো মেজে নিই।
এখন সেই জামা কাপড়গুলোর গতি হচ্ছে, এই দেখো, এই যে কাপড় জামাগুলো, এই কাপড় জামাগুলো এখন গতি হচ্ছে, মানে প্রত্যেকটা আয়রন হয়ে হয়ে তার জায়গা মতো ডাকছে। এই দেখো আয়রন করছে। ওকে দেখাতে পাচ্ছি না, হাফ প্যান্ট পরে আছে, ক্যামেরার সামনে আসবে না, ওই জন্য এরকম করে দেখালাম। তো ভিডিওটি আর বড় করছি না, ছোটো ছোটো ভিডিওই ছাড়ছি। এখন রাত্রি 10টা বাজতে 5 মিনিট বাকি, এই ঘড়িতে 5 মিনিট, কিন্তু অ্যাকচুয়ালি 10 মিনিট বাকি 10টা বাজতে। আজকের মতন এই অবধি থাক, আবার কালকে একটা নতুন ব্লগ আরম্ভ করব। এখনকার ব্লগগুলো একটুখানি এরকম ধিমে তালে যাবে, যতক্ষণ না শরীরে এনার্জি আসবে ততক্ষণ ব্লগ ভালো করতে পারছি না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ব্লগে। তো গুড নাইট, শুভরাত্রি। জামা কাপড়গুলো গোছানো হয়ে গেলে কালকে দেখবে এখানে সব আয়রন করা করা জিনিস রয়েছে। তো চলো টাটা।